লেবু তো সব বিক্রি করা হয়ে গেছে, এখন লেবু তুলতে আইছে না। এই লেবুর রস আছে এটা, এই যে ওই যে ওদিকে একটা আছে বড়, দে হাইসা দে, হাইসাটা দে। কি রে এত সুন্দর লেবুগুলো রেখে দিছে না,
কেমন কালার হয়েছে ভিতর?
ভিতরে গেছে, ভিতরে তো যাম ওই পরে ফাঁক দিয়ে তুলে নিলাম। এই গাছ বরাবর আছে। হ্যাঁ তোলছ লেবু,
তিনটা তুলছি নাকি?
তা কি খোঁজো লেবু? লেবু খোঁজো এমনি?
লেবু নাই তো, কি করবো? সব ছোট ছোট লেবু।
লেবু 2 দিন আগে লেবু ভাঙছে, লেবু থাহে।
তো সামনে রোজার মাস তুমি সবগুলো বিক্রি করে দিলা কেন?
হ্যাঁ কি কইছ? কি কি?
সামনে রোজার মাস সব লেবু বিক্রি করছো কেন? খাওয়া লাগে না?
রোজার মাসে যেই গাছ, এই গাছে খাওয়ার জন্য কয়টা লেবু লাগে? এই যে লেবু আছে, বড়গুলো সব নিয়ে গেছে। লেবুর যে দাম, এই যে একটা আছে
60 টাকা হালি,
কয় টাকা?
60 টাকা।
60 টাকা হলে,
আমি কইলে
60 টাকা হলে তোমাকে দিই। আমি তো দিলাম যে কত, 7 টাকা 8 টাকা পিস পাইকারি।
তুমি তো পিস আর এগুলো শহরে নিয়ে বিক্রি করে 60 টাকা হালি। আমার আম্মু কইলো এই এইটা এই কাঁচা লেবুটা আমার একটা মজা লাগে।
পাকা লেবু আছে এই জায়গায় একটা, আবার ওইদিকে ভিতরে একটা লেবু আছে, আমি ওই সময় দেখছি ও মেলা লেবু থুয়ে গেছে ওই ভিতরে, ওই যে ঘাসের ওইদিকে যাওয়া যাবে না।
নিজেরা তোলাইতে ভালো লাগছে না?
তাই
হ্যাঁ, কত লেবু,
ওই ভিতরে লেবু আছে না?
এই লেবু সব খাইতে লাগে আমাকে।
একটু আগে করলে লেবু নাই, এখন আবার এই লেবু লাগে,
ওই না কত বড় বড় গুলা,
তাই বেশি হয়ে গেছে কেন আবার? ওই যে ওই জায়গা আছে কতগুলা।
তাও তো বড় ভিতর সাইড আছে অনেক বড় বড়,
হ্যাঁ আমি ওই সময় দেখছি একটা লেবু এন রসলা, ওই যে একটা রসলা লেবু, দাও হাসে দাও। ওই যে এই লেবুতে তো রস আছে, হ্যাঁ
ভিতর সাইডে তো বড়।
ভিতর খালি পড়ছে, পুরো জঙ্গল লেগে গেছে গা।
পাতার মধ্যে তো খুঁজে পাইতাম না,
আল্লাহ কি জঙ্গল রে না।
কোথায় নেবে?
ওই জঙ্গল দেখলে মধ্যে
লেবু আর পাইলাম না, জঙ্গলে গেছে গা।
কি করতে পারার কথা না হবে কেমন বড় লেবু
8 টাকা শেষ, আনলে আনা যাইব। এদিক দিয়ে যায় প্রচুর পাতা পড়ছে, প্রচুর পাতা,
এটা কত বড় বড় লেবু আছে, এটা তুলতে নিজে তোলাই ভালো লাগে।
প্রচুর পাতা আছে। না, একটা লেবুর জন্য তো জঙ্গলে যাওয়ার দরকার নাই, কারণ অনেক বড় বড় সাপ আছে। কো ওটা রস হয়েছে,
দাও
রস হয় না,
রস হয়েছে।
হালকা রস আছে, মোটামুটি রস আছে। ওই যে একটা রসলা লেবু আছে, দেখছো? এই যে মেলা লেবু ছেড়ে গেছে, এরকম খুঁজলে না। একটা, তারপরে এই যে একটা, তারপরে এই যে একটা,
তো অনেক বড় বড় লেবুগুলো, আমাকে তো খাইতে ছোটগুলো হলেই হয়।
যা আছে খায়। এই দেখছো?
খালি কি আমরাই খামো? রোজার মাস আশেপাশে দুই চার জনের দেয়া লাগতো না?
দুই চার জনের দিবেন।
হ্যাঁ,
ধরো লেবু আছে এখনো, বেলা ভিতরে ঢুকলো আর ভালো ভালো লেবু আছে। একটা সুন্দর রসলা লেবু নিচে ফেলা দিলাম। এই দেখছো রসলা একটা, এটা তো কমলার মতো দেখতে, সেম কমলা।
এটা তো পুরো কমলা,
লেবু এত সুন্দর, মানুষকে বুঝবোই না, মনে করবো কমলা। সত্যি সত্যি মনে করবো কমলা।
পুরাই কমলা। পারবা?
কাটার গুতা খাই মুরে, কাটার গুতা খামু। দেখি আস্তে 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 আস্তে, এ আস্তে। এই যে কমলা,
পুরো নিয়েছো কমলার মতো।
কমলার মতো দেখা যায় তাই।
হুম,
ধরো কয়টা হয়েছে? পাকাটাও তুলছ?
পাকাটার রস আছে না, এটা দিয়ে তো অনেক রস।
হুম,
সব করে খাইতে পাকাগুলো আর কাঁচাগুলোই খাই।
কয়টা আর তুলবা?
হ্যালো, ওই যে কইলাম কারো দেয়া লাগবে না, তুমি নিজে খাইলে আইব।
যাও তাহলে।
এটা তো রস আছে।
আরে রস মনে হলে তোলো, খালি রস রস মনে যদি মনে হয় যে রস আছে তুলে ফেলাও, দেখার নাই। লেবুর যে দাম এই সময় নিজের আছে একটা তুললে, না হলে আরো
ভিতরে ঢুকলো
ভিতরে লেবু দেখলাম না, ঘাসে একটা জঙ্গল হয়ে গেছে। আল্লাহ, কি জঙ্গলের জঙ্গল! এত নড়াচড়া করতে এত সময় লাগে, ওরে বাবা।
জঙ্গল,
এই 2-3 দিন আগে না পারলো
ওরা ভালো করে তুললাই নেয় নাই।
নিচে ঠিকই, দুই সাইডে না থাকলে এখানে পাইবেন কই থেকে?
এত বড়গুলা লাগে,
হ্যাঁ
এত বড়গুলা নিজেকে খাইতে লাগে,
কি রে, ছাগল রেখে খাওয়াইছে কে জানি, দেখছো? ডাইরেক্ট ছাগল এই দিক দিয়ে দেখো, ছাগল সব ছাগল
চিন্তাটা করা যায়। হ্যাঁ, এটা না ঢুকাইলে এমনি ঢুকছে।
ছাগল খাওয়ায় মানে পেট ভরা নিয়ে গেছে। শালার মানুষ এত খারাপ, কিভাবে ঘাসগুলা খাইছে? এই যে মাথা সব শেষ।
এটা ভাবে না যে অগত গরু ছাগল আছে,
বিবেক নেই দেখে কেউ চিন্তা করে না।
রস আছে
এটা রস নেই, এগুলো হইলে আস্তে আস্তে রস আছে।
না। আমি নিজেরা তুললে অনেক লেবু উঠতে পারে।
আমার তুললে আরো না হইলে এক দেড়শো লেবু আছে।
এই লেবু আমরা গত রোজাত খাইছি, আমরা একটু ছোট নিয়ে খাইলাম না।
ও দেখতে দেখতে আমি লেবু তোলা শেষ এখন।
এটা কথা,
আর দুই চারটা আছে,
এটা পুরো রস।
রস আছে।
হ্যাঁ, নিজে তুললে হাতে নিয়ে দেখা ভালো আছে, বড় তুললে কি করব নিজেই তুলে খাই।
জঙ্গলে যাওয়ার দরকার নেই, এই সাইড দিয়ে তুললে হয় ঘাস বড়।
হইছে লেবু তুলছ?
এই তো হয়েছে। আবার পরে নিয়ে তুমি।
মেলায় তো হইছে। ওই যে আর এই ওগুলো তুলবা নাকি?
তুমি আবার পরে নিয়ে এগুলো খাই।
আচ্ছা।
হ্যালো গাইস, ফেসবুক প্ল্যাটফর্মে হিংসা নয়, কারণ নিজে নিজে কখনো ফেসবুকে সফলতা অর্জন করা সম্ভব নয়। আমরা যদি সবাই সবাইকে সাপোর্ট করি তাহলে ইনশাল্লাহ আমরা সবাই একদিন সফল হব। আর আমাদের যারা সাপোর্ট করবেন ইনশাল্লাহ আমরা সব সময় তাদের সাপোর্ট করার চেষ্টা করব। এভাবেই আমরা সবাই এগিয়ে যাব। আপনারা সবসময় আমাদের সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে সবসময় আমাদের পাশে থাকবেন। যারা আমাদের ভালোবাসা দেন সবসময় তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।